গুড মর্নিং বন্ধুরা, আজকে এত ঠান্ডা পড়ছে, মানে তোমরা বুঝতে পারতেছো আমি চাদর মুড়া দেয়া বাইরে রৌদ্রের মধ্যে বেরিয়েছি, এত রোদ, বাইরে রৌদ্র উঠে গেছে, তারপরে চাদর মুড়া দিয়ে রাখছি। তার মধ্যে লইছি এক কাপ ব্ল্যাক কফি। চলো ব্ল্যাক কফিটাকে শরীরটা একটু গরম করে নিই। এই দেখো শরীরটা গরম করে নিলাম, করে একটু বাইরে চাদরটা খুলে একটু টানা টুনা দিলাম। এখানে আমি টানা দিছি। আর এখানে দেখো মাসি স্নান করে বসে, মাসির কাপড়টা এখানে রোদ দিয়ে রাখছে। আর এখানে মাসি স্নান টান শেষ। আর আমি এখানে কি করুম চলো আজকে দেখাম। ওই দায়িত্বটা দেখতে পাচ্ছ, দায়িত্বটা জল দিয়ে ভিজাই রাখছি। দায়িত্বটা সেদিন পরিষ্কার করছিলাম, করে যেটা মানে লেফাই করছিলাম সিমেন্টের বালু দিয়া। তো কিছু কিছু জায়গা আছে ফাইটটা গেছে গা, এই ফাটা জায়গা দিয়ে আছে আবার একটু মাটি দেয় একটু লেপা দেবো। তোমরা দেখতে পাচ্ছ জায়গাটি ফাটা ফাটা আছে। আর দেখো এখানে মাসি বয়ে গেছে সবজি কাটতে, মাসি দিয়েছি সবজি কাটার লিগা। তো চলো দেখো এখানে আমি মাটি কিছু গুল্লা রাখছিলাম, মাটি ভালো করে মাইখা রাখছি, শুধু মাটি আর বালু। তো আগে জল দিয়ে জায়গাটা ভিজাই রাখছি, ভিজাই এখন ভালো কইরা মাটি দিয়ে সেটা একদম লাগাই লাগাই সেটা যে জায়গাটি ফাটা ফাটা এই জায়গাটির মধ্যে দিয়ে দিয়ে একটু ভালো করে লেপা নেবো। তো তোমরা এরকমভাবে কারা কারা এরকমভাবে যারা দায়ের থাকে কারা কারা এরকমভাবে করো, প্রথমে একবার লেপো, পরে আবার ফাইটটা গেলে আবার লেপো। আজকে আমার এই লেপাটা লইয়া তিনটা লেপ হইব। তো যদি আরেকবার ফাটে তারপর আরেকবার লেপা দমু। তো চলো বন্ধুরা আমি এই জায়গাটা একটু ভালো করে লেপাই করে নিই। তো দেখতে বিশ্রী লাগে যে ঘরের সামনাটা যদি এরকম বিশ্রী থাকে। আর এই আমাদের আমি যে ঘরটা থাকি এটা সবটি মাটির ঘর। তো মাটির ঘরটারে মালিকে কি করছে, প্লাস্টার করে লেছে, সিমেন্ট বালু দেওয়া প্লাস্টার করে লেছে। প্লাস্টার করাতে তোমরা দেখতে পাতো এই জায়গাটা ভেঙে ভেঙে পড়তেছে, বাইরের জায়গাটা ভেঙে ভেঙে পড়তেছে। তো ভিতরের জায়গাটা আমি রং করে লাইছি, পুরা ঘরটা আমি রং করছি, তো বাইরের জায়গাটা আমি করছি না। আর বাইরে এই জায়গাটা এরকমভাবে ভেঙে ভেঙে পড়তেছে। তো ভবিষ্যতে একটা প্ল্যান আছে, যদি ভবিষ্যতে প্ল্যানটা আমার সাকসেস হয় তাহলে অবশ্যই এই জায়গাটাও ঠিক করুম। তো ভবিষ্যতে কি প্ল্যান আছে এটা এখন কইতাম না, ভবিষ্যতে যদি সাকসেস হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করুম। তো তোমরা অবশ্যই দেখবা। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে আমি যে প্ল্যানটার কথা কই যাতে আমার প্ল্যানটা সাকসেস হয়। আর আমার প্ল্যান যেটি হইব অবশ্যই তোমরা সঙ্গে শেয়ার করুম। তো চলো দেখো আমি এই জায়গাটা কীভাবে মাটি দিয়ে লেপতাছি। তো আমার এত সত্যি কথা কইতে আমার এত মাটি মুটির কাজ করে অভ্যাস নাই, তারপরেও করি, কারণ সুন্দর রাখতে গেলে কাজ করতে হইব, ঠিক আছে না? তো এই জায়গাটাকে ঘরের পুরো সামনাটা, মানে ওই গেট দিয়ে ঢুকলে এই জায়গাটা সামনাটা পড়ে। তো ওই জায়গাটা আমি ভালো করে লেপা নিতেছি একদম সুন্দর করে। আজকে তো সকাল, আজকে তো কোনো কাজ নাই, মাসি এখান থেকে সবজি কাটে লাইতেছে, মামি এখান থেকে কাজ করতেছে। তো আমি এখনো সময়টা একটু অবসর, আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম, আর জিমেও গেছি না বিগত অনেক দিন ধরে আমি জিমে যাই না, কারণ বাড়িতে মাসি মেশো আইসে, তো তারা ফালাইয়া যাইতে ভালো লাগতেছে না, ভাবলাম তারা লোক কিছু সময় কাটাই।
তো তার লগে কিছু সময় কাটাইতাছি বাড়ির থেকে দেখা। তো আবার শুরু করুম কালকে থেকে জিম কন্টিনিউ। তো এখন চলো আমি এটা ভালো করে একটু লেপাই করে নিই। তো কথা কইতে কইতে মোটামুটি অনেকটি আমার লেপা হয়ে গেছে গা। যে জায়গাটি ফাটা ফাটা জায়গাটির মধ্যে দিয়ে, আর সবচেয়ে বড় কথা হইলো কি, এই জায়গাটার মধ্যে আমি টব রাখতাম, তোমরা হয়তো দেখছো আগে, এই জায়গাটার মধ্যে টব রাখছি, জায়গাটা কি অবস্থায় আসলো ধাইরটা আমার। আর এখন না ধাইরটা দেখো, আগের পুরানো ভিডিওগুলো দেখলে হয়তো দেখতে পারবা এই জায়গাটা কি নোংরা আসলো। আর দেখো ভাই আইসা আমার একটু বাইল দিতেছে, তা আছে একটা ভাই বোনের কথা। তো তে আমার একটা রিকোয়েস্ট করছে, কইছে রিকোয়েস্টটা আমি রাখতাম, এর লেগে তে একটু আমার হাতে ধরে একটু নাড়াচাড়া দিয়ে গেল যে বইন, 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 এটা একটু করে দিবি আমারে, এটা হচ্ছে কথা আর কি। তো চলো আমি এই জায়গাটা লেপাই করি ভালো করে। আর শীতের দিনে এরকমভাবে ঘর দুয়ার লেপা পোছা থাকলে খুব ভালো লাগে, একদম টন টন হয়ে থাকে, টানাটা মানে টান টান হয়ে থাকে, লেপা টেপা রাখলে খুব দেখতে খুব ভালো লাগে। গ্রামের বাড়ি ঘর তো এরকমই থাকে না, মাটির বা উঠান, মাটির বারিন্দা, এরপরে মাটির ধাই, এরকমভাবে মাটি দিয়া গোবর দিয়া লেপা একদম শুকায়া রাখে। আর সবাই রৌদ্রের মধ্যে বয়ে বয়ে ভাত খায়, তাই না? তো আমিও খাই। যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে, যখন বারিন্দার মধ্যে রৌদ্র পড়ে, তখন বারিন্দার মধ্যে বয়ে বয়ে আমি, আয়ুষ, শিব, আমরা তিনজনে, মা ছেলে তিনজন মিলে বয়ে বয়ে রৌদ্রের মধ্যে ভাত খাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু অবধি। তো কেমন লাগলো অবশ্যই জানাইও, আর আমার এই জায়গাটা কীরকম লাগতেছে লেপার পরে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। আর ফাইনাল লুকটা দেখো, লেপার পরে জায়গাটা কীরকম লাগতেছে। এই দেখো লেপার পরে জায়গাটা কীরকম লাগতেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও।